শ্রীমৎ মালিয়াধাম কি, ভক্তি রস কি, মহামন্দির কি, নওগাঁবাসী কি, হরি সভা কি, আখড়া মন্দির কি, কালী মন্দির কি, রাম সুধা কি, চিত্ত সুধা কি, নাম কি, মহাযজ্ঞ কি, মহাপীঠ কি, সুভাষিত কি, ভক্তি রস কি, পুণ্যধাম কি, আপন আপন গুরুদেব কি, দীক্ষা গুরু কি, শিক্ষা গুরু কি, পিতা মাতা কি, ভক্তি সুধা কি, কমিটির মঙ্গল কি, কমিটির মঙ্গল কি, ভাগবত পাঠক কি, শ্রী গুরুদেব কি, গাইয়া বাজিয়া কি, শ্রোতাবিন্দু কি, প্রসাদ দাতাকারী কি, প্রসাদ ভোজনকারী কি, আপন আপন প্রেম কি, রাম সুধা কি, माता पिता की, ফুলের গুরু কি, प्रेम से कहो জয় শ্রী রাধে শ্যাম। জয়। দাঁড়াও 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 দাঁড়াও। জয় শ্রী রাধে শ্যাম। শেষ ভালো যায়, সব ভালো যায়। কয়বার বলবে? মনের আনন্দে। জয় শ্রী রাধে শ্যাম, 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 জয় শ্রী রাধে।
ভক্তবৃন্দ,
উপস্থিত সম্মানিত সুধী ভক্তবৃন্দ, আমার গুরু বাবা আখড়াবাড়ি মন্দিরে আজকে ভাগবতের মধ্য দিয়ে আজকে তার প্রোগ্রাম শেষ। আগামীকাল উনি নিজ গৃহে কালুখালী মদন মোহন উনি চলে যাবেন। আগামী পরশুদিন রথ। তবে আমি অতি তবে ভুল ত্রুটি মানুষের হয়, হয়তো আমার ভুল ছিল, আমি সম্পূর্ণভাবে তার খুশি করতে পারিনি। তবে আমি কথা দিচ্ছি, আমার গুরু বাবাকে আমি আবার নওগাঁতে নিয়ে আসবো আপনাদের মাঝে, এবং আমার গুরু বাবার ইচ্ছা মতো আমি তাকে খুশি করবো, তাকে সর্বাদিকে। হ্যাঁ, এবং আপনারা সকলে আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন ভালো থাকি। এবং হরিপদদা এবং আমার গুরু ভাই সাগরদা কালীতলা, আমরা সকলে আমরা সম্মিলিতভাবে, হ্যাঁ, আমরা আমার গুরু বাবাকে আবার নিয়ে আসবো নওগাঁতে। আপনারা সকলে আশীর্বাদ করবেন। এবং আগামীকালকে আমার গুরু বাবা আমাদের বাসায় বেলা 2টা পর্যন্ত থাকবে। যদি আপনারা কোনো ভক্ত যদি আপনারা মালা নিতে চান, আপনারা যদি দীক্ষা নিতে চান, 2টা পর্যন্ত সময় আছে, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আগামীকাল বেলা 2টা পর্যন্ত সময়, এর মধ্যে এই লাস্ট টাইম, 2টার পরে উনি চলে যাবেন। আগামী পরশুদিন রথ, রথের কারণে উনি সময় দিতে পারছেন না। আমি ওনাকে অনেক অনুরোধ করেছি আর একদিন রাখার জন্য।